প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের একটি আলু আর একটি ডিম দিয়ে ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো কাচুরি আমরা অনেকভাবে ঘরে তৈরি করে থাকি আজকে একদম ভিন্নভাবে কাচুরি তৈরি করে দেখাবো এটা তৈরি করা খুবই সহজ শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছে এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে চাইলে আটা ব্যবহার করতে পারবেন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম যায় তখন বুঝতে হবে একেবারে পারফেক্ট হয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সপটা ডো তৈরি করে নেব এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি ডোটা মাখানো হয়ে গিয়েছে এই ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছে তারপর ঢাকটা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত চিরা কোয়াটার চা চামচ পরিমাণ পাঁচফোড়ন ও দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম জিরা পাঁচফোড়ন এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে তারপর এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছে এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি এরপর যে একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি আলু এরকম ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছে এবার আলুগুলোকে ভেঙে ম্যাশ করে নিতে হবে আপনারা চাইলে আলুগুলোকে আগে থেকে ম্যাশ করে নিতে পারবেন আলু খুব ভালো করে ম্যাশ করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে এবার এর মধ্যে এক এক গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি সাত মতো লবণ কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে তিন থেকে চার মিনিটের মতো আমি ভেজে নেব এই তো পুটটা আমার রান্না হয়ে গিয়েছে এখন চুলা বন্ধ করে পুটটাকে ভালো করে ঠান্ডা করে নেব ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে কিছুক্ষণ সময় নিয়ে নিতে হবে তারপর লেচি কেটে এখানে পাঁচটি লেচি আমি কেটে নিয়েছি এখান থেকে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে তারপর বড়ির উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার মোটা রাখা যাবে না দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি এবার আগে থেকে রান্না করে রাখা পরিমাণ মতো পুর নিয়ে নিচ্ছে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল বলের মতো আমি তৈরি করে নেব তারপর ঠিক এভাবে কাটলেটের মতো আমি শেপ দিয়ে দেব এবার এটাকে রুটির মাছ বরাবর বসিয়ে দিচ্ছি এবার ছুরি দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি তারপর চারপাশে পানি খুব ভালো করে লাগিয়ে নিতে হবে তারপর একটি অংশ উঠিয়ে আলুর পুরের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি এভাবে একটা একটা করে উঠিয়ে ঠিক এভাবে আমি সিল করে নেব অর্থাৎ প্রতিটা অংশ ঠিক এভাবে লাগিয়ে নেব আর খেয়াল রাখবেন কাটা অংশটা যেন ফাঁকা না থাকে হাত দিয়ে চেপে নিতে হবে সবগুলো অংশ আমি নিয়েছি দেখুন দেখতে অনেকটা ফুলের মতো হয়েছে এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একে একইভাবে তৈরি করে নিয়েছি সবগুলো একইভাবে আমি তৈরি করে রেডি করে নিয়েছি এবার ভাজার পালা চুল একটি ফ্রাইপেন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়া মাছে গরম করে নিয়েছে এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছে চুলারাস মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন ছাটনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে নিয়ে নিচ্ছি তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে এই নাস্তা অনেক বেশি ক্রিস্পি হয়েছে দেখে হয়তো বা বুঝতেই পারছেন এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজকে আমি আপনাদের মাত্র একটি আলু আর এক কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে আলুর সমুচা তৈরি করে দেখাবো এই সমুচা তৈরি করা খুবই সহজ ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় খেতে অসম্ভব মজার হয় বিকেলে চায়ের সাথে এই সমুচা খেতে অসাধারণ লাগে আশা করছি সমুচার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে চাইলে আটা ব্যবহার করা যাবে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবার হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নেব হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে কারণ ময়নটা যত ভালো হবে এই সমুচা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়নটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি টাইটাটি ডো তৈরি করে নেব এখানে পানিটা একবারে দিয়ে দিবেন না অল্প অল্প করে দিয়ে মিশিয়ে টাইটাটি একটি ডো তৈরি করে নেবেন ডোটা মাখানো হয়ে গিয়েছে এই ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মতে নিতে হবে উপরে খুব সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে এতে করে ডোটা ড্রাই হয়ে চাপে না একেবারে সফট থাকবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছে তারপর ঢাক্টা দিয়ে ঢেকে রেখে দেব এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছে এবার হাফচা চামচ পরিমাণ ধনিয়া এবং পাঁচফুরন দিয়ে দিচ্ছে ধনিয়া এবং পাঁচফুরন কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নেব তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে এই পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে তখন এর মধ্যে একটা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছে এই আদা রসুন বাটা আমি কিছুক্ষণ ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজতে হবে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ কোয়াটার চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব তারপর একটি বড়ো সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছে আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে যেহেতু আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি তাই আলুটা ভাজতে খুব বেশি সময় লাগে না নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়াপাতা কুচি অ্যাড করে দিচ্ছে ধনিয়াপাতা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই তো আমার পোটটা রান্না হয়ে গিয়েছে এখন চুলা বন্ধ করে এই পুটটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর ডোটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে নিয়ে নেব। বোর্ডের উপর ঠিক এভাবে লম্বা রুলের মতো আমি তৈরি করে নেব তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছে এই লেচিগুলোকে ঠিক এভাবে খুল বলের মতো আমি তৈরি করে নেব এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি সবগুলো ঠিক একই ভাবে খুল বলের মতো আমি তৈরি করে নিয়েছি এবার এখান থেকে একটি বল বড়ির উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা খুঁই নিচ্ছে তারপর বেলুন দিয়ে পেলে মিডিয়াম পুরুত্বের ছোট একটি রুটি আমি তৈরি করে নেব তবে খুব বেশি মোটা করে ফেলা চাপে না আবার পাতলা রাখার চাপে না দেখুন এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি একইভাবে আরেকটি রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছে কিন্তু আরও একটি রুটি আমি তৈরি করে নিয়েছি এবার এখান থেকে একটি রুটি নিয়ে এর মাছ বরাবর ঠিক এভাবে আমি লম্বা লম্বি করে কেটে নিচ্ছে এখান থেকে কিছুটা পরিমাণ আলুর পনির ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব তারপরে রুটির মাছ বরাবর বসিয়ে দিচ্ছি এই পুটটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছে কেটে রাখা অংশ এই রুটির উপর বসিয়ে দিচ্ছে রুটির চারপাশে হাত দিয়ে চেপে চেপে করে নিতে হবে তারপর কুকি কাটার দিয়ে ঠিক এভাবে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি এই তো একটি সমুচা তৈরি করে নিয়েছে বাকি সমুচাগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি এবার সমুচাগুলো ভাজার পালা চুলা একটি ফ্রাই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছে এবার গরম তেলে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং করে ভেজে নিতে হবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে এই তো আমার সমুচাগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার আলুর সমুচা দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অসম্ভব মজার হয়েছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ